বাংলাদেশ আর আফগানিস্তান টিম, আমি যতটুকু মনে করি বাংলাদেশ আর আফগানিস্তান আকাশ পাতালের ডিফারেন্স। কারণ আফগানিস্তান টিমটা হয়তো রিসেন্টলি কয়েক বছর হবে যে বিশ্বকাপে চান্স পাইছে। আর বাংলাদেশের কথা যদি বলি, তাহলে আমার জন্মের আগ থেকেই কিন্তু ক্রিকেট খেলতেছে এবং বিশ্বকাপ খেলতেছে। তো আমার কথা হচ্ছে, যদি আমার জন্মের আগের থেকে খেলা হয় তাহলে তিরিশ পঁয়ত্রিশ বছর হবে এরকম তারা ক্রিকেট খেলতেছে। তিরিশ পঁয়ত্রিশ বার থেকে তিনবার হইলেও তো কাপ নিচ্ছে, তাই না? কিন্তু নেয় নাই। দুইবার সেটা হয় নাই, একবার সেটা হয় নাই। আমার প্রশ্ন হচ্ছে, এত কোটি কোটি টাকা খরচ করে তাদের উপর এত কোটি কোটি টাকা ঢাইলা কি ফয়দা? এই যে এত টাকা খরচ হচ্ছে ওদের, মানে এই যে এতগুলো টাকা স্যালারি বা এতগুলো টাকা ওদের পিছনে ইনভেস্ট করতেছে, তো এই টাকা ঢাইলা কিসের ফয়দা আমি বুঝলাম। আফগানিস্তান কয় বছর হয়েছে বিশ্বকাপে আসছে, তারা সুপার ফোরে চলে গেছে। আর প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পরে ক্রিকেট টিম, মায়ের দোয়া ক্রিকেট টিম, বর্তমানে আমার নাম দিয়েছে তারা মায়ের দোয়া ক্রিকেট টিম, সুপার এইটে যাই উঠছিল, একটা সুযোগ ছিল তাদের, আফগানিস্তানের সাথে তাদের একটা সুযোগ ছিল, সেটা তারা করতে পারলো না, ব্যর্থ। আসলে ওদেরকে কুরবানি দেওয়াটা উচিত ছিল। এই মায়ের দোয়ার টিমটাকে পুরা কুরবানি যদি দিতে পারতো সবাই মিলা ধইরা, তাইলে আসলে ভালো হইতো। প্রত্যেকটা মানুষের ইমোশন নিয়ে খেলতেছে, প্রত্যেকটা দর্শকের ইমোশন নিয়ে খেলতেছে, প্রত্যেকটা মানুষের আবেগ নিয়ে খেলতেছে। কি রে ভাই, তোরা খেলতে যাস কেন? আমার কথা হইতেছে, তোরা পারবি না সেটা খেলতে যাস কেন? কেন মানুষের এত কষ্ট দেস? পঁচিশ বছর তিরিশ বছরের ভিতরে তোরা একটা কাপ নিতে পারলি না, সেমিফাইনাল খেলতে পারলি না কোনো বিশ্বকাপে। আবার তোরা প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপ আসলে, প্রত্যেকটা বিশ্বকাপ আসলে তোরা নেক্সট বিশ্বকাপের প্রস্তুতি নিস। আর যেটা চলতেছে ওইটা কথায় কথায় নেক্সট, কথায় কথায় নেক্সট, নেক্সট নেক্সট করতে করতে আজকে পঁচিশ তিরিশ বছর হয়ে গেছে, তোরা বিশ্বকাপের পালটাও জিততে পারলি না। আর আফগানিস্তান আজকে সুপার ফোরে চলে গেছে।